Alamin Technology YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র সেই সকল ভাইদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে যে সকল ভাইয়েরা 5 স্টার সেট পছন্দ করে থাকেন এবং কি 5 স্টার সেটগুলো ব্যবহার করে থাকেন। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল পাইকারি যে রেটটা সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। এটা কিন্তু দেখেন BD5102 model. এই ফোনটা কিন্তু আমি আনবক্সিং করে দেখাবো, আর এই ফোনটা কিভাবে কিনবেন, কিভাবে কিনা আপনাদের উচিত হবে সেটাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ধৈর্য সহকারে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন যখনই এই প্রোডাক্টটা কিনতে যাবেন অবশ্যই কিন্তু দেখেন এইরকম কিন্তু ইনটেক প্যাকেটের ফোনগুলোই নেবেন, খোলা ফোনগুলি নেবেন না। খোলা ফোনগুলি নিলে কী সমস্যা হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যখন খোলা ফোনগুলি নেবেন, এই ফোনটা ধরেন বিক্রি হয়েছে 7 দিন বা 10 দিনের মধ্যে যদি বিক্রি হয়, ফোনে যদি চার্জ কম থাকে তাহলে কিন্তু দেখা যায় এই ব্যাটারিটা কিন্তু চেঞ্জ করে দেয়। আবার দেখা যায় চার্জারে কোনো প্রবলেম হলে চার্জারটাও কিন্তু চেঞ্জ করে দেয়। যখনই আপনারা এইরকম ইনটেক প্যাকেট কিনবেন তখন কিন্তু সম্পূর্ণ কিছুই কিন্তু ইনটেক পাচ্ছেন। তাই অবশ্যই আপনারা ইনটেক প্যাকেট থেকে ফোনটা নেওয়ার ট্রাই করবেন। আর এটা কিন্তু অরিজিনাল পাইকারি রেটটাও আমি আপনাদেরকে বলে দেবো। তার আগে আমি এটা আনবক্সিং করে দেখাবো। যারা ভিডিওতে এতক্ষণ লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি Alamin Technology ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আপনার একটু হলেও উপকার হবে, কারণ প্রত্যেকটা ফোনের কিন্তু আমি এখানে পাইকারি রেটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে এই ফোনগুলো যখন যে কোনো দোকান বা শপে কিনতে যান অবশ্যই কিন্তু আপনি কিছু টাকা লাভ দিয়ে এই প্রোডাক্টটা কিনতে পারবেন। কারণ যখন এই প্রোডাক্টগুলোর আপনার পাইকারি দাম জানা না থাকে তখন কিন্তু এটা দেখা যায় 200 বা 300 টাকা পর্যন্ত একটা ফোনের রেট বেশি চায়, তখন কিন্তু আপনার 50 বা 100 টাকা কম নেয়, এর বেশি কিন্তু কম নেয় না। তাহলে কিন্তু দেখেন 200 টাকা পর্যন্ত কিন্তু আপনি লস করে থাকেন। সো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা আনবক্সিংও দেখতে পারবেন এবং কি এটা কিন্তু অরিজিনাল পাইকারি রেটটাও আপনারা জানতে পারবেন। ওকে গাইস, আমি এটা প্রথমে বেলেটের সাহায্যে আমি খুলে নিলাম। এটা শুধু আমি আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু এটা আমি আনবক্সিং করতেছি এবং কি খুলে দেখাবো, তাইলে কিন্তু আপনাদের মানে প্রোডাক্টটা কিনতে খুবই সুবিধা হবে। দেখেন এটা আমি খুলে নিলাম। দেখেন আমি উপরের পলিটা কিন্তু সরিয়ে ফেলেছি। এবার কিন্তু আমি এটা কিন্তু খুলে আমি আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু দেখেন দুই কোনায় কিন্তু স্টিকার দেওয়া আছে, আপনারা অবশ্যই এটা খুলে নেবেন। আর যখন বাইরে থেকে কিনবেন অবশ্যই কিন্তু আপনারা সবসময় কিন্তু ইনটেক প্রোডাক্ট ট্রাই করবেন। আমি শুধু আপনাদের দেখানোর স্বার্থে আমি কিন্তু এটা খুলে দেখাচ্ছি ফোনটা কেমন হবে এবং কি ফোনটার কী কী ফিচার আছে সেটাও আমি বলে দেবো, কত এম্পিয়ার ব্যাটারি এবং কি টর্চকে কী টর্চ আছে সেটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু ফোনটা আমি খুলে নিচ্ছি। দেখেন এটা কিন্তু আমি খুলে নিলাম। দেখেন ফোনটা কিন্তু আমি বের করে ফেলছি। বের করলে কিন্তু দেখেন এইরকম দেখা যাবে। আর এখানে কিন্তু দেখেন এটা কিন্তু মোটামুটি বিগ সাউন্ডের কিন্তু একটা ফোন, আর এটা কিন্তু ডবল টর্চ আছে। আমি কিন্তু সম্পূর্ণ কিছুই দেখাবো, আর এর ভিতরে কী কী আছে আমি তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ভিডিওগুলো যদি একটু লং হয় অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই ফোনটা কিন্তু সম্পূর্ণ কিছুই আপনারা জানতে পারবেন এবং কি একটা ফোনে কিন্তু 200 টাকা পর্যন্ত আপনারা সেভ করতে পারবেন।
দেখেন এখানে কিন্তু ব্যাটারি আছে, ওয়ারেন্টি যে কার্ডটা থাকে সেটা আছে, আর কিছু নাই। আর এটা কিন্তু চার্জার আছে, আমি এগুলো সরিয়ে রাখি। আর অবশ্যই কেনার সময় কিন্তু এই ওয়ারেন্টি কার্ডটা কিন্তু আপনারা দেখে কিনবেন, কারণ এটা কিন্তু 1 ইয়ার ওয়ারেন্টি আছে। আর চার্জার তো আছে। আর এই ব্যাটারিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু 1700 এম্পিয়ারের ব্যাটারি। দেখেন এটা কিন্তু 5 স্টার লেখা আছে, এটা কিন্তু 1700 এম্পিয়ারের ব্যাটারি। এবার আমি কিন্তু এই ফোনটাও চালু করে দেখাবো, স্টিকারটা খুলে ফেললাম আমি। আর এটার কিন্তু ভালো একটা দিক আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটাও আমি বলে দিচ্ছি। অবশ্যই ভিডিওতে যারা এতক্ষণ লাইক দেন না অবশ্যই একটা লাইক দেবেন। যারা Alamin Technology ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা কিন্তু বিগ টর্চ, দেখেন ব্যাটারি লাগানোর সাথে সাথে চল হয়েছে, যেহেতু এটা কিন্তু সুইচ, দেখেন এখানে কিন্তু অন অফ সুইচ আছে, আমি সেটার কথাই বলছিলাম। এটা কিন্তু ভালো একটা দিক, কারণ অনেক সময় বাটন খুঁজতে খুবই কষ্ট হয় যারা মুরব্বী কোয়ালিটির লোক আছে। আর যদি এরকম একটা লাইটের মতো টর্চ থাকে, আর এটা কিন্তু আলো কিন্তু প্রচণ্ড পরিমাণ আলো, আপনারা দেখেন আমি দেখাতে পারতেছি নাকি, দেখেন এটা কিন্তু খুবই সৌন্দর্য একটা আলো। আর এটা কিন্তু অন অফ এখানে দেওয়া আছে। আর সাউন্ডটা কীরকম আমি ফোনটা চালু করে দেখাচ্ছি, দেখতেই পারলেন সাউন্ডটা কিন্তু খুবই বিগ সাউন্ড। এটা যারা একটু কানে কম শোনে এবং কি যারা গান বাজাতে চায় এবং কি সাউন্ড একটু বেশি লাগবে, তারা কিন্তু চাইলে কিন্তু আপনারা এইটা কিন্তু কিনতে পারেন। এটা কিন্তু BD5102 model, এটা কিন্তু 5 স্টারের ফোন। আর এটা কিন্তু বিগ টর্চ আছে, বিগ সাউন্ড আছে। অবশ্যই ব্যাটারি কিন্তু বিগ ব্যাটারি, 1700 এম্পিয়ার হলেও কিন্তু ভালো চার্জ যাবে। এটা ডিসপ্লেটা কিন্তু 2.4 হবে মেবি, আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিসপ্লেটা 2.4 ইঞ্চি। আর এটা কিন্তু দেখেন সম্পূর্ণ কিছু এখানে দেওয়া আছে। এটা কিন্তু 1700 এম্পিয়ার ব্যাটারি, এখানে কিন্তু ক্যামেরা দেওয়া আছে, FM দেওয়া আছে। এটা কিন্তু ডুয়েল সিম, এটা কিন্তু মোটামুটি ভালো একটা প্যাকেজ। আপনারা চাইলে কিন্তু এই বাটন ফোনটা কিনতে পারেন, কারণ এটা কিন্তু আমার কাছে ভালোই লাগছে, সাউন্ডটাও খুবই ভালো। আর এটা কিন্তু সাউন্ডটা ক্লিয়ারই পাবেন যখন মেমোরি ভরে আপনারা বাজাবেন, আশা করি ভালো লাগবে। যেহেতু অনেকেই আছে একটু বেশি সাউন্ড চায়, তো চাইলে কিন্তু এই ফোনটা আপনারা কিনতে পারেন। সো এবার আসি এই ফোনটার অরিজিনাল পাইকারি রেট কত, আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই ফোনটার কিন্তু অরিজিনাল পাইকারি রেট গাইস মাত্র 1140 টাকা। গাইস ঠিকই শুনেছেন, এই ফোনটার কিন্তু পাইকারি রেট মাত্র 1140 টাকা। এই ফোনটা কিন্তু 1400 থেকে 1450 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে এবং কিছু কিছু জায়গায় কিন্তু 1500 টাকাও বিক্রি করে। সো আপনারা চাইলে কিন্তু এই ফোনটা এখন থেকে কিন্তু 1200 টাকার মধ্যে কেনার চেষ্টা করবেন, কারণ 1200 টাকার মধ্যে যদি আপনারা কিনতে পারেন তাইলেও কিন্তু দোকানদারে কিন্তু ইজিলি কিন্তু 60 টাকার মতো লাভ হয়ে যাচ্ছে। আর যারা প্রোডাক্টগুলো একটু বেশি নেয় তারা কিন্তু আরও 10 টাকার মতো পার পিসে কিন্তু ছাড় পেয়ে থাকে। তাই অবশ্যই যখন এই ফোনটা কিনবেন 5 স্টারে, এটা কিন্তু BD5102 model, অবশ্যই এটা আপনারা নোট করে নিতে পারেন। আর এই ফোনটা কিন্তু কিনলে অবশ্যই 1200 টাকার মধ্যেই কেনার চেষ্টা করবেন। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোন বাটন ফোনের রেটগুলো জানতে চান, ভিডিওগুলো দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আশা করি সেই ভিডিও খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।